সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে আপনারা রিসেন্টলি দেখেছেন, যারা দুদকের উপসহকারী পরিচালককে পরীক্ষা দিয়েছিলেন তারা দেখেছেন যে আসলে কোশ্চেন কি পরিমাণ আসলে জব স্যলুশান ভিত্তিক এসেছিল। তো এই বিষয়টা নিয়ে আমি একটু বলতে চেয়েছি যে ভাবলাম যে আপনাদের সুবিধার্থে বলি, যারা বিশেষ করে নতুনভাবে প্রস্তুতি নিচ্ছেন। আমার এই গ্রুপে মেইনলি আমরা ব্যাংকের প্রস্তুতির জন্য বিভিন্ন সহায়ক বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তবুও আমার মনে হয়েছে যে দুদকের যে বিষয়টি আমি একটু বলি, যেহেতু সামনে পরিচালক সহকারী পরিচালকের একটা পরীক্ষা দিবেন, তো যারা হচ্ছে প্রথম দিকে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নিচ্ছেন, এর পাশাপাশি কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে জব স্যলুশান পড়তে হবে। একটা সময় কিন্তু জব স্যলুশান ভিত্তিক প্রচুর পরীক্ষা হতো এবং এখনও কিন্তু সেগুলো কিছু কিছু পরীক্ষায় চলে আসতেছে। সুতরাং জব সলিউশনকে কখনোই ইগনোর করা যাবে না। জব স্যলুশান বলতে হচ্ছে আপনার যে বিগত সালের যে কোশ্চেনগুলো, বিগত মানে বছরের বা বিগত যত কোশ্চেন পিএসসি নিয়েছে বা অন্যান্য আইবিএ নিয়েছে, যে যেটা যে যে এক্সাম টেকার হয় আর কি। তো মোট কথা হলো আপনার যে চাকরির যে জব সলিউশনটা থাকে, যে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন যে সালের, তো সেইগুলোকে আপনার পড়তে হবে। তো এই পড়ার কোনো কিন্তু বিকল্প নাই, কারণ দেখছেন যে কি পরিমাণ হচ্ছে জব স্যলুশান থেকে হুবহু কমন কোশ্চেন আপনার আসতেছে। আপনি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নেবেন নতুন যারা, এর পাশাপাশি আপনাকে একেবারে জব স্যলুশান ঠোঁটস্থ টাইপের করে ফেলতে হবে। তাহলে কি হবে দেখবেন যে এই যে সহজ পরীক্ষাগুলোতে আসে এবং 100টার মধ্যে দেখেন অনেক কাটমার্ক হয়ে যায়, 90 95 এমন কাটমার্ক হয়ে যায়। এইসব জায়গায় কিন্তু দেখতে মনে হচ্ছে সহজ, কিন্তু এই সহজের মধ্যেও যদি আপনি একটি হচ্ছে কম পারেন বা দুইটি কম পারেন, দেখবেন যে আপনি কিন্তু টিকতে পারতেছেন না। কিন্তু আপনি অনেক পেয়েছেন মার্কস, কিন্তু টিকতে পারতেছেন না, কারণ ওই যে মানে পুরো জব স্যলুশান কেন্দ্রিক কোশ্চেন আসলে আপনার তখন কিন্তু সহজ হয়ে যায় অপেক্ষাকৃত। যারা জব স্যলুশান পড়ে বেশি করে তারা কিন্তু এই জায়গাটি ভালো করে ফেলে। সুতরাং আপনাদের জব স্যলুশান পড়তে হবে। আর যারা বিশেষ করে ব্যাংকের প্রস্তুতি নিচ্ছেন তাদের তো আমি এর আগেও বলেছি, তারা প্রতিটা দিনই রুটিনে একটা বা দুইটা করে হচ্ছে ফ্যাকাল্টির হচ্ছে জব স্যলুশান আপনারা হচ্ছে সলভ করবেন। তো আপনারা যারা পিএসসি বা অন্যান্য পরীক্ষার জন্য যে জব স্যলুশান কেন্দ্রিক প্রিপারেশন নিতে চান, তারা একটু ক্যাটেগরাইজ করে ফেলবেন যে ধরেন প্রথমে আপনি কি করলেন যে যতগুলো বিসিএস এর কোশ্চেন আছে আমাদের পুরাতন 50 বা 49 বিসিএস অবধি, তো এইগুলো প্রথমে একেবারে 10 বিসিএস থেকে 49 বিসিএস অবধি সকল প্রকার সাধারণ জ্ঞান, বাংলা, জিকে, ম্যাথ, ইংলিশ এইগুলা একেবারে ঠোঁটস্থ করে ফেলবেন। বিসিএস এর এই 49টি বিসিএস অবধি যত কোশ্চেন বারবার করে পড়ে আপনারা একেবারে মানে এখান থেকে একটা কোশ্চেন আসলেও যেন আপনি মানে মিস না করতে না হয়, মানে আপনি যেন একটা কোশ্চেন আসলেও এটা যেন পারেন, তেমনভাবে প্রথমে বিসিএস এর কোশ্চেনগুলো সব পড়ে ফেলবেন, ভালোভাবে পড়বেন। তারপরে নেক্সট রিসেন্ট, তারপরে যে পরবর্তী রিসেন্ট যেগুলো থাকবে সেগুলো পড়বেন। এমনভাবে পড়তে পড়তে বারবার রিভিশন দিবেন, দেখবেন আস্তে আস্তে আপনার প্রিপারেশনটা সব দিক দিয়ে মিলিয়ে একটি শক্ত বা মজবুত প্রিপারেশন হচ্ছে। তখন কিন্তু আপনি এই মানে কঠিন এবং জব স্যলুশান ভিত্তিক যেসব কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু আপনি ভালো করবেন। আর আপাতত বিসিএস এর সকল কোশ্চেনগুলো আপনারা শেষ করুন, দেখবেন দুদকের যে সহকারী পরিচালকের পরীক্ষার সামনে সেটিতে আপনি ভালো করছেন। আর খুব শীঘ্রই হচ্ছে আমি ব্যাংকের যে জব সলিউশনগুলো বিগত 5 বছর বা 7 বছরের যে বিভিন্ন ফ্যাকাল্টি ওয়াইজ জব সলিউশন আছে সেগুলো আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব, সলভ করার ক্লাস করব এবং তার পাশাপাশি পরীক্ষার সিস্টেমটি আমি চালু করতে চাচ্ছি। এবং সর্বপ্রথম আসলে বাংলাদেশ ব্যাংকের বিগত সালের কোশ্চেনগুলো নিয়ে আসলে আমি সলিউশন ক্লাস করব এবং প্রতি 3 বা 4 ক্লাস পর পর বা প্রতি সাপ্তাহিক একটি করে হচ্ছে আমি পরীক্ষার আয়োজন করব। তাতে করে আপনারা যারা আসলে করতে ইচ্ছুক না, আপনারা যারা প্রথম দিকে বা মানে শুরুর দিকে প্রিপারেশন নিচ্ছেন তাদের দেখবেন একসময় প্রিপারেশনটা অনেক ঝাঁঝালো হয়ে যাবে। এবং আপনারা যে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের পাশাপাশি আমার সাথে যদি জব সলিউশনের ক্লাসগুলো করেন এবং সেই অনুযায়ী পরীক্ষাগুলো দেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রিপারেশন আপনাদের গুছিয়ে নিতে পারবেন এবং পরীক্ষাতে আপনি ভালো করতে পারবেন। সুতরাং আপাতত যারা দুদকের পরীক্ষা দিবেন, দুদকের সহকারী পরিচালক খুবই লুক্রেটিভ একটি জব, এটির পরীক্ষা দিবেন। যেহেতু দুদকের উপসহকারী পরিচালকে জব সলিউশনের কেন্দ্রিক প্রশ্ন হয়েছে, বিগত সাল থেকে প্রচুর প্রশ্ন আসছে, আপাতত আপনারা বিগত সালের কোশ্চেনগুলো পড়ুন, আপাতত বিসিএস এর কোশ্চেনগুলো সব সম্পূর্ণ করে ফেলুন, তারপরে বিসিএস এর প্রিলিমিনারি কোশ্চেনগুলো সব শেষ করে ফেলুন, তারপরে আস্তে আস্তে পিএসসির অন্য অন্য পরীক্ষাগুলো করুন, আইবি এর কোশ্চেনগুলো দেখুন। সব মিলিয়ে আপনাদের পরীক্ষা সুন্দর হোক, আপনাদের দ্রুত সফলতা আসুক এবং আপনাদের সর্বাঙ্গীন সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন।